আসসালামু আলাইকুম। বাঙালিদের জাতীয় জীবনের একমাত্র সর্বজন স্বীকৃত সার্বজনীন উৎসব হলো পহেলা বৈশাখ। আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সালের প্রথম দিন, শুভ নববর্ষ। এখন আমরা জানার চেষ্টা করব এই শুভ নববর্ষ বা পহেলা বৈশাখ উদযাপন সেটা কবে থেকে শুরু হয়েছে। অনেকের ধারণা যে বাংলা পঞ্জিকা বর্ষ প্রচলন করেন সম্রাট আকবর। এ ধারণাটা পুরোপুরি সত্য নয়। বাংলা পঞ্জিকা বর্ষ প্রচলিত হতো সেই প্রাচীনকাল থেকেই। সম্রাট শশাঙ্ক সপ্তম শতাব্দীর সময়কাল থেকেই বাংলা পঞ্জিকা বর্ষ আসলে প্রচলিত হয়েছে বা তখন থেকেই চলতো। তারপরে সম্রাট আকবর একটা সময় গিয়ে চোদ্দোশো আটত্রিশ সালে দশ বা এগারো মার্চ নতুনভাবে বাংলা পঞ্জিকা বর্ষ সংস্কার করে প্রচলন করেন। এখন কথা হলো যে কেন এই নতুনভাবে সম্রাট আকবর বাংলা পঞ্জিকা বর্ষ সংস্কার করে প্রচলন করলেন। মুঘল আমলে বাংলাদেশের বা মুঘল আমলে যে ভারতবর্ষের যে কৃষিকাজ বা রাজস্ব আদায় সেটা প্রচলিত হতো হিজরি পঞ্জিকা বর্ষ দেখে। তো বাংলাদেশের যে কৃষিকাজ বা ভারতবর্ষের যে কৃষিকাজ সেটা কিন্তু হিজরি পঞ্জিকা বর্ষের সাথে কোনোভাবেই সম্পর্কিত ছিল না, সেটা বাংলা পঞ্জিকা বর্ষের সাথে মিল ছিল। তখন এমন হতো যে অসময় কৃষকদের খাজনা দিতে হতো বা খাজনা প্রদানের ডেট ধার্য করা হতো, কারণ এই খাজনা প্রদানের ডেট কিন্তু হিজরি পঞ্জিকা বর্ষের প্রথম দিন থেকেই দেওয়ার প্রচলন ছিল অনেক আগে থেকে। তখন সম্রাট আকবর এই যে জটিলতা, সেই জটিলতা সমাধানের জন্য বাংলা পঞ্জিকা বর্ষ সংস্কার করেন। সংস্কার করে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে নতুনভাবে সেটা প্রচলন করেন। তখন এই ডেটটা ছিল মনে হয় মার্চের দশ বা এগারো তারিখে। তখন থেকে বাংলা পঞ্জিকা বর্ষ নতুনভাবে প্রচলন করা হয়। তবে কেউ নির্দিষ্টভাবে বলতে পারে না যে বাংলা যে সালগুলো আছে, যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, সেইগুলো কবে থেকে প্রচলন হয়েছে। তবে ধারণা করা হয় যে নক্ষত্রের নাম অনুসারে এই নামগুলো এসেছে, যেমন বিশাখা থেকে বৈশাখ, জ্যৈষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, তারপরে সুর থেকে আষাঢ়, শ্রাবণী থেকে শ্রাবণ, এইভাবে বারোটা নক্ষত্রের নাম থেকে এই বাংলা সালগুলো এসেছে। এখন আর একটা প্রশ্ন জাগতে পারে যে বাঙালিদের জাতীয় জীবনে পহেলা বৈশাখ কবে থেকে শুরু হলো বা কেন শুরু হলো? এর জন্য আমাদের পাকিস্তানি আমলে চলে যেতে হবে। পাকিস্তানি আমলেও তখন বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানে রবীন্দ্রনাথের গান বা বাংলা গান সেটা বাজানোটা একদম নিষিদ্ধ করে দিয়েছিল পশ্চিম পাকিস্তান। সেটার প্রতিবাদ স্বরূপ ছায়ানট নামে একটা সংগঠনের আবির্ভাব ঘটে। তারা উনিশশো পঁয়ষট্টি সাল বা ছেষট্টি সালে রমনার বটমূলে ছায়ানট একটা বর্ষবরণ উৎসবের আয়োজন করে। তখন রবীন্দ্রনাথের একটা গান ছিল এসো হে বৈশাখ এসো, এই গানটার মাধ্যমে তারা বর্ষবরণ আয়োজন করে। আর উনিশশো বাহাত্তর সালে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে সেটা পয়লা বৈশাখে জাতীয় দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এভাবেই মূলত পহেলা বৈশাখ বাঙালিদের জাতীয় জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে জায়গা করে নেয়। আর উনিশশো আশি সালে যে আমরা যে পহেলা বৈশাখের সকালে যে মঙ্গল শোভাযাত্রা করি সেটার প্রচলন করা হয়, সেটা খুব সম্ভবত এরশাদ এরশাদের শাসনামল থেকে সেটা প্রচলিত হয়। আর বর্তমানে তো আমাদের জাতীয় জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানেই আমাদের পান্তা ইলিশ, পহেলা বৈশাখ মানেই আমাদের রমনা পার্ক। রমনা পার্কের ছায়া বটমূলে এসো হে বৈশাখ এসো হে বৈশাখ গানের মাধ্যমে আমরা পহেলা বৈশাখকে welcome জানাই। আর পহেলা বৈশাখের প্রথম দিন মানেই হালখাতা, নতুনভাবে পঞ্জিকা বর্ষ শুরু, নতুনভাবে আমাদের বছরের প্রথম দিনটা শুরু হয়। সবাই ভালো থাকবেন। এমন অনেক তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।